জনগণের ওপর কারো দলীয় এজেন্ডা চাপিয়ে দিলে পার পাওয়া যাবে না, দেশের মানুষই তা প্রতিহত করবে, এমন মন্তব্য করে বিএনপি নেতারা বলছেন, কয়েকটি রাজনৈতিক দল পিআরের দাবি নিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তাদের শঙ্কা, নির্বাচন বিলম্বিত হলে আবার ফিরে আসতে পারে ফ্যাসিবাদ।
জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলনের সমাবেশ। শুক্রবার সকালে এই আয়োজনে যোগ দিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, নির্বাচনই দেশের পরিস্থিতি স্বাভাবিক করবে, ভোট বানচালের ষড়যন্ত্র রুখে দেবে জনগণ।
এই খুনি সরকার, এই লুটেরা সরকারের প্রধান শেখ হাসিনা আবার বাংলাদেশে কোনো কোনোভাবে ষড়যন্ত্রে কিভাবে নির্বাচন ঠেকানো যায়, কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায়, ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। যদি আরেকবার তারা এইভাবে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে, তাহলে এদেশের জনগণ সম্মিলিতভাবে সেই ঘৃণ্য ষড়যন্ত্রকে পদানত করবে।
এদিন ঢাকার বিএমএ ভবনে ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সম্মেলনে যোগ দিয়ে বিএনপির আরেক নেতা ডাক্তার AZM Zahid Hossain বলেন, নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই একদল পিআর নির্বাচনের দাবি তুলে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
চাপিয়ে দিয়ে আপনি মনে করেছেন পার পেয়ে যাবেন, সেটি বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ হতে দেবে না। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব, সব সময় মনে রাখতে হবে আপনার আমার যে দায়িত্ব।
গণতন্ত্র শক্তিশালী করতে হলে পিআর কার্যকরী পদক্ষেপ নয় বলেও মন্তব্য করেন Zahid Hossain.
সবাই Sincere করতে পারবেন। বাংলাদেশের সর্বোচ্চ আদালত এই অর্জিত।
Bijon Kumar Das, DBC news, Dhaka.
ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। নেদারল্যান্ডসের নতুন রাষ্ট্রদূত বরিস ভ্যান বোমেল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তাকে কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, নির্বাচন, বাণিজ্য ও কৃষি এবং রোহিঙ্গা সংকট সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস রাষ্ট্রদূতকে জানান, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে অন্তর্বর্তী সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এ সময় রাষ্ট্রদূত বাংলাদেশের সাম্প্রতিক উন্নয়ন, বিশেষ করে সামাজিক ব্যবসা ও ক্ষুদ্র ঋণের বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। চাঁদপুরে ভরা মৌসুমেও ইলিশ বিক্রি হচ্ছে আকাশ ছোঁয়া দামে। তার উপর ভারতে কম দামে ইলিশ রপ্তানির খবরে দেখা দিয়েছে ক্ষোভ। দেশীয় বাজারে ইলিশ যেখানে ২৩০০ থেকে ২৪০০ টাকা, সেখানে ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে মাত্র ১৫০০ টাকা দরে। এতে ক্ষুব্ধ সাধারণ ক্রেতারা। যদিও ব্যবসায়ীরা সাফাই গাইলেন, ভারতে রপ্তানির প্রভাব পড়েনি।
দক্ষিণের বৃহৎ মৎস্য অবতরণ কেন্দ্র চাঁদপুর বড় স্টেশন মাছঘাট সরগরম থাকে প্রতি শুক্রবার ও শনিবার। নানা প্রান্ত থেকে সস্তায় মাছ কিনতে আসেন ক্রেতারা। তবে এবার ইলিশের দাম নিয়ে তাদের নানা অভিযোগ।
ক্রেতারা বলছেন, দেশের নিম্নবিত্ত ও মধ্যবিত্তদের পাতে উঠছে না ইলিশ, অথচ ভারতে কম মূল্যে ইলিশ রপ্তানি বৈষম্যমূলক।
2800 টাকা যাচ্ছে আমার এক কেজি যে মাছ, আর ছোট জাটকা 1200 টাকা। এটি আমাদের তো কেনার মতো কোনো সামর্থ্যই নেই।
যে রেটে খাওয়ার কথা সে রেটের চেয়ে কম রেটে ইন্ডিয়া যাচ্ছে, তো এটা এক ধরনের বৈষম্য এবং সিন্ডিকেট।
আমাদের দেশের লোকে এখন ইলিশ পাচ্ছে না, সেখানে ভারত 1500 টাকা কেজি ইলিশ পায়, এটা একটা রহস্যই রয়ে যায়। এখন তার ভারত বান্ধব সরকার নাই, তাহলে এখন কিভাবে ভারত 1500 টাকা কেজি ইলিশ পায়?
তবে ভারতে রপ্তানি হওয়া ইলিশের দামের বিষয়টি সম্পূর্ণ দুই দেশের সরকারের বিষয় বলছেন আড়তদাররা। তাদের দাবি, স্থানভেদে ইলিশের দামের তারতম্য হয়। কক্সবাজার, হাতিয়া আর বরিশালের তুলনায় দাম বেশি চাঁদপুরের ইলিশের।
চাঁদপুর এবং হাতিয়া দুইটা দুই ধরনের তফাৎ, মাছের তফাতের কারণে আপনার দামটা বেশ কম।
পাইকারি কিনা, আমি পাইকারি বিক্রি কি হাতে আমরা 10 টাকা 20 টাকা কেজি লাভ করি, সর্বোচ্চ নাহলে 50 টাকা কেজি ব্যবসা হয়, এর বেশি তো আমাদের হাতে কিছুই নেই।
ভারতে ইলিশ রপ্তানির প্রভাব চাঁদপুরের আড়তগুলোতে পড়েনি বলছে মৎস্য বণিক সমিতি।
কোনো রপ্তানিকারক আমাদের চাঁদপুর থেকে এখন পর্যন্ত মাছ নেয়নি, তো এটার খুব একটা প্রভাব আমাদের এখানে পড়েনি। মাছের দাম তো এমনিই বেশি, কারণ হলো সরবরাহ কম ইলিশের। যদি এখান থেকে রপ্তানিকারকরা মাছ নেওয়া শুরু করে, কিনা শুরু করে, তাহলে দামের উপর কিছুটা প্রভাব পড়তে পারে।
প্রতি মৌসুমের এই সময় ইলিশের দাম সহনশীল থাকলেও এবার সেটি সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে। DBC news desk.
Khagrachari ও রাঙামাটিতে এক বছর আগে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষের জেরে চারজন নিহতের ঘটনায় বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। সকালে খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয় স্কুল মাঠ থেকে মিছিল বের করে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন। শাপলা চত্বর ঘুরে মুক্ত মঞ্চে গিয়ে প্রতিবাদ সমাবেশ করেন তারা। সেখানে স্মরণ করা হয় সংঘাতে মারা যাওয়া জুনান চাকমা, রুবেল চাকমা, ধনরঞ্জন চাকমা ও অনিক চাকমাকে। সংঘাত ও হতাহতের ঘটনা সুষ্ঠু তদন্ত করে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।